বন্ধুরা, আজকে বাড়িতে ফেস ওয়াশ না থাকার সত্ত্বেও তোমরা মুখের skin care কী করে করে নেবে, ত্বকের যত্ন কিভাবে নেবে, সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। 1 থেকে 2 মিনিটের মধ্যে কি করে প্রাকৃতিক উপায়ে হঠাৎ করে তোমাদের মুখের সৌন্দর্যটা বেড়ে যায় সেটা আজকে তোমাদেরকে দেখাবো। এরকম উপায়েও কি মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর মুখটা চকচকে হয়? হ্যাঁ হয়, অবশ্যই হয়। তাই আজকের ভিডিওটি অবশ্যই তোমরা পুরোটা দেখতে থাকো।
নতুন একটা ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেমেডিটা দারুণ, কারণ তোমাদের ইনস্ট্যান্ট 1 মিনিটে কি করে মুখটাকে ক্লিন করে ফেলবে ফেস ওয়াশ না থাকলে, সেই জিনিসটা আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখার জন্য রেডি হয়ে যাও। হ্যাঁ, এটা করার ফলে কিন্তু মুখের সমস্ত রকম ট্যানিংয়ের সাথে সাথে কালো দাগ, মুখটা একদম টান টান ফর্সা সব রকম হবে। আর সব থেকে বড় কথা, ট্যানিংটা দূর হয়ে যাবে, উজ্জ্বল আর পরিষ্কার হতে সাহায্য করবে। খুবই কম খরচে একদম বাজেট ফ্রি, বাড়িতে যা আছে সেটা দিয়েই তোমরা এটা বানাবে। আর 2 মিনিটের মধ্যে তোমাদের ফেস ওয়াশ এবং মুখ ক্লিন করার জিনিস রেডি। স্ক্রাব বা ফেস ওয়াশ তোমরা যা বলবে তাই। তো চলো তোমরা দেখে দাও এই রেমেডিটা।
তার জন্যে আমাদের বেশি কিছু প্রয়োজন নাই, বাড়িতে থাকা 2-3টে ইনগ্রিডিয়েন্ট দিয়েই আমরা এই প্রাকৃতিক beauty ফেস ওয়াশটা বানিয়ে ফেলবো। তার জন্য প্রথমে আমাদেরকে একটুখানি চামচে নিতে হবে বেসন, তারপরে নিতে হবে চালের গুঁড়ো, এরপরে একদম অল্প পরিমাণে হলুদ। হলুদ গুঁড়োটা যদি কস্তুরি হলুদ হয় ভালো হয়, রান্নার হলুদ হলেও খুব একটা বেশি নেবে না, একটুখানি নেবে। আর ব্যাস, আমাদের এই 3টে ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা আমাদের মুখের যত্ন, ত্বক পরিষ্কার করা, একদম ক্লিন করা সব হয়ে যাবে। কেউ যদি ফেস ওয়াশ ইউজ না করে প্রতিদিন মুখ ধোয়ার সময় এই 3টে জিনিস দিয়ে মুখ ধুয়ে ফেলে, তাহলে তার রূপের ছটা একদম সুন্দর হয়ে যাবে, একদম পরিষ্কার ধবধবে হয়ে যাবে। আর বিশেষ করে এটা যেহেতু প্রাকৃতিক উপায়ে, তাই ন্যাচারাল beauty কাকে বলে হয়তো বুঝতেই পারছো। তোমরা যদি হাতের মধ্যে এরকম করে নিয়ে কমফোর্টেবল না হও, বাটির মধ্যে রেখে একটু গোলাপ জল অথবা নর্মাল জল দিয়ে ভালো করে গুলে মুখে লাগাতে পারো। এইটা লাগানোর আগে জাস্ট মুখটাকে একটু ধুয়ে নেবে, তাহলেই হবে, কোনো ফেস ওয়াশের দরকার হবে না। এটাই হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল ফেস ওয়াশ। এটা আমি পুরো মুখে ভালো করে স্ক্রাবিং করে নেব, কারণ আমি এই মুখে লাগিয়ে রাখবো না, এটা লাগানোর পরেই, স্ক্রাবিং করার পরেই মুখটাকে ধুয়ে ফেলবো। তোমরা যদি মনে হয় বেশি প্রবলেম, মুখের মধ্যে ইচিং বা কোনো কিছু হচ্ছে, তাহলে ধুয়ে ফেলবে আর লাগিয়ে রাখবে না, কারণ হলুদ সবার স্যুট করে না, যার যার হলুদ স্যুট করে না সে হলুদটা দেবে না। এখন তোমাদের ত্বককে দুগুণ উজ্জ্বল করতে সাহায্য করে, আর সাথে চালের গুঁড়ো আছে, স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, আর তোমাদের মুখের ত্বকের চামড়া টান টান করবে এবং মুখের মধ্যে যেন কোনো খুদি খুদি ভাব থাকে অথবা হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস থাকে, কালো দাগগুলো থাকে, সেইগুলো একদম সম্পূর্ণ ঠিক করে দেবে 7 দিনের ব্যবহারে। তোমরা এটা 7 দিন ইউজ করে দেখো, তাহলেই বুঝতে পারবে। আবার ফেস ওয়াশ স্যুট করে না, তাই এই জিনিসটা যে একবার ব্যবহার করবে, মুখে লাগিয়ে রেখে এরমভাবে ফেস ওয়াশ করে ধুয়ে ফেলবে, তার কিন্তু প্রচুর পরিমাণে লাভ দেবে। এই রকম করে জাস্ট আমি 2 মিনিট এরমভাবে মাসাজ করে নেব, যাতে তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটা হয়ে যায়, তোমরা বুঝতে পারো, সেই জন্য আমি এখানে একটু স্পিড করে দিয়েছি। 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাদের এরকমভাবে স্ক্রাবিং কমপ্লিট হয়ে যাবে। কেউ যদি মনে করো আমি লাগিয়ে রেখে দেবো, অবশ্যই সে লাগিয়ে রেখে দিতে পারে 5 মিনিট, তারপরে ধুয়ে নেবে, তাহলে এটা ফেস প্যাক হিসেবে কাজ করে নেবে। আর যেন মনে হয়।
তো বন্ধুরা, এটা আমার লাগানো কমপ্লিট। এটা 2 মিনিট ধরে তোমরা মাসাজ করে নেবে। এটাকে আমরা ভালো করে এবার ধুয়ে ফেলবো। তো চলো এটাকে ধুয়ে নিই।
মুখটাকে ধুয়ে চলে এসেছে। আর চেষ্টা করবে হলুদটা একটু কম দেওয়ার, মানে রান্নার হলুদ যদি ইউজ করছো খুব অল্প পরিমাণ দেবে, আর যদি কস্তুরি হলুদ থাকে তোমরা যেটা মুখে লাগানোর জন্য ইউজ করো সেটা ঠিকঠাক পরিমাণে দিয়ে ফেলবে। তো আমি মুখটা ধুয়ে নিয়েছি, একদম ফেস ওয়াশের মতো চকচক করছে। এটা লাগানোর আগে ফেস ওয়াশ করার দরকার নাই, লাগানোর পরেও ফেস ওয়াশ করার দরকার নাই। তো এটা আমি মুছে নেব। মুখটা একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন। এরপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করব। আচ্ছা, কেউ কি দেখে বলতে পারবে বা বুঝতে পারবে যে আমরা এটাকে ফেস ওয়াশ করিনি? মানে আমরা ঘরোয়া উপায়ে একটা প্রাকৃতিক উপায়ে জিনিসটা তৈরি করে মুখে লাগিয়েছি। তো যাই হোক, এরপর আমরা ফেস ওয়াশটা ইউজ করিনি ঠিকই, কিন্তু এবার ময়শ্চারাইজার জরুর ইউজ করনা পড়েগা। বাস, এই জন্য তোমাদের কাছে যা ময়শ্চারাইজার আছে তাই ইউজ করে নেবে। আমার কাছে এখানে আছে ওটাই, তাই আমি ওটাই ইউজ করছি যেটা আমি।
দিনের বেলা যদি ইউজ করে নিচ্ছ তাহলে এটার পরে কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করে নেবে। প্রত্যেকটা ভিডিওতেই আমি এই কথাটা বলি, অবশ্যই কিন্তু সানস্ক্রিনটা ইউজ করবে। এটা রেগুলার ইউজের ফলে তোমরা নিজের মুখের পরিবর্তন অবশ্যই দেখতে পাবে। আমি একবার মুখটা ধুয়েছি, জাস্ট তোমরা বুঝতেই পারছো যে মুখটা কীভাবে চকচক করছে অ্যান্ড গ্লো করছে। একবার ইউজ করার ফলে এরকম একটা কামাল জাদু দেখতে পেলাম।
অবশ্যই লিপ বামটা ইউজ করে নেবে। লিপ বাম বলতে আমার কাছে এটাই রয়েছে, তো আমি এটাই ইউজ করব। ব্যাস, আজকের রেমেডিটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের মতো এখানেই, বাই বাই, টাটা। দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। Bye bye.